কাকিমা ডিসপ্লেতে দেখো, দেখতে পাচ্ছ অনেকগুলো টাকা দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর দেখো শূন্য স্থান, শূন্য স্থান, শূন্য স্থান, শূন্য স্থান, তারপর লাস্টে ছ, দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো একটি সুন্দর সম্পূর্ণ অর্থপূর্ণ শব্দ কি হবে বলো?
টাকার পাহাড়।
টাকার পাহাড়।
হ্যাঁ, অনেকগুলি টাকা দেখতে পাচ্ছি।
কি করে হলো টাকার পাহাড়?
হ্যাঁ, অনেকগুলি টাকা দেখতে পাচ্ছি।
অনেকগুলো টাকা দেখতে পাচ্ছ। না কাকিমা, এটা অর্থপূর্ণ সুন্দর বাক্য হলো না, পিছনে চলে যাও, মিলছে না কাকিমা, লাস্টে ছ আছে, মিলছে না।
হয়নি? এ বাবা,
মা এগিয়ে আসো, মা এগিয়ে আসো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো, অনেকগুলো টাকা দেখতে পাচ্ছ।
না তাহলে যাই পেছনে। হ্যাঁ,
তারপর দেখো শূন্য স্থান, শূন্য স্থান, শূন্য স্থান, শূন্য স্থান, লাস্টে ছ।
মা তুমি না পারলে পিছনে যাও,
বলো কি হবে? শূন্য স্থানে কি বসবে বলো?
আমি পারবো, আমি পারবো,
দাঁড়া একটু ভাবি।
শূন্য স্থানে কি বসবে বলো?
বেশি ভাবা যাবে না, তুমি পিছনে যাও না পারলে।
টাকা, অনেক টাকা, লাস্টে চার শূন্যস্থান, টাকার গাছ।
লাস্টে ছ, লাস্টে ছ, টাকার গাছ।
হ্যাঁ,
জোরদার তালিয়া, টাকার গাছ, সঠিক উত্তর টাকার গাছ।
পেরে গেলে এত ইজি মা।
আজকে আছে কিন্তু তোমার জন্য দেশি মুরগি রান্না, ডাল আর বাঙালির প্রিয় খাবার শাক ভাজা, আর আছে স্যালাড।
শাক ভাজা,
কেমন লাগছে?
কেমন লাগছে দুপুরবেলা এরকম একটা সুন্দর খাবার, কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো খাবার, খুব ভালো লেগেছে।
খুব ভালো।
হ্যাঁ।
পিছনে চলে যাও। পরবর্তী প্রশ্ন সুমির জন্য, সুমি এগিয়ে আসো। দেখো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো খাবার আছে, বিভিন্ন রকম খাবার, আর বাঙালি মানেই আমরা খেতে ভালোবাসি।
এত সুন্দর খাবার এনেছে, আর ওখানেও খাবার।
একদম এখানেও খাবার। তারপর দেখো প্রথমে আছে প্রশ্ন চিহ্ন, তারপর ত, তারপর আবার প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, তারপর লাস্টে ও, তারপর আবার প্রশ্ন চিহ্ন। বলো কি হবে?
বাবা অনেক বড়, কিন্তু খাবারগুলো কিন্তু খুব টেস্টি দেখে মনে হচ্ছে।
বলো শূন্য স্থানে কি বসবে? বলো কি বসবে? বলো এই ফাঁকা ঘরগুলোতে কি বসবে? ফাঁকা ঘরে সঠিক শব্দ বসাও। বন্ধুরা তোমরা কমেন্টস করো, পারলে ঝটপট কমেন্টস করো, কি হবে বলো, একটু বুদ্ধি খাটাও,
দাঁড়াও,
বলো বলো বলো।
পাত পেরে খাওয়া,
পাত পেরে খাওয়া বুঝিয়ে দাও।
মানে অনেক রকম আইটেম রয়েছে তো আমাদের বাঙালির বলি না পাত পেরে খেতে আমরা পছন্দ করি, মানে সুন্দর করে আসন করে বসে, হ্যাঁ পাত পেরে খাওয়া।
আচ্ছা, এই তো লাস্টে ও মিলছে। জোরদার তালিয়া সুমির জন্য। পাত পেরে খাওয়া, পাত পেরে খাওয়া একদম। সুমি নিয়ে নাও,
আচ্ছা তুমি তুমি কি নেবে?
অবশ্যই, কি সুন্দর, খিদে
কেন?
পাত পেরে খেয়ে নাও।
পেয়ে গেছে, পাত পেরে বসে খাবো।
সুমি কি নিচ্ছ আজকে দেখাও দর্শক বন্ধুদের, দেখাও আজকে তুমি কি পেলা।
কত সুন্দর দেখো। উফ, এই বাটিটা সব থেকে পছন্দের।
দেশি মুরগির ঝোল।
দেশি মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল।
তোমরা লোভ দিও না, তোমরা লোভ দিও না কিন্তু।
চলে আসুন কাকু।
আঙ্কেল সামনে চলে আসো, দেখা যাক আঙ্কি আঙ্কেলের কতটা বুদ্ধি।
চলে আসলাম।
আঙ্কেল এবার প্রশ্ন তোমার জন্য, ভালো করে ডিসপ্লের দিকে তাকাও, দেখতে পাচ্ছ একটি স্ট্যাচু দেখতে পাচ্ছ, মানে ইমোজি, সে তোমায় আঙুল দিয়ে চুপ করে বলতে বলছে, দেখছো চুপ করতে বলছে।
বলো বলো। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এবার বলো প্রথমে আছে শূন্য একটা প্রশ্ন চিহ্ন, তারপর আছে ক্ষয়েকার, তারপর প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, তারপর লাস্টে প, আবার প্রশ্ন চিহ্ন, তারপর টয় আকার। বলো কি হবে উত্তর, কি হবে?
পারবো।
মুখে কুলুপাটা।
মুখে কুলু পাটা কি করে বুঝিয়ে দাও।
হ্যাঁ, ওই যে একটা পর একটা পর্ব বসে মুখে কুলুপাটা পর পর বসাও দেখো।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। মুখে কুলু পাটা, মুখে কুলু পাটা, একদম কাকু কিন্তু পেয়ে যাচ্ছে দেশি মুরগির ঝোল আর সাথে কিন্তু টক ডাল, আমডাল।
ও তুমি নিও, আমার জন্য রেখে দাও।
ঠিক আছে
কাকু আচ্ছা
আমার জন্য রেখে দিও।
ঠিক আছে,
কাকু, বাঙালির প্রিয় আমডাল খেতে কেমন লাগে?
গরমের দিন।
ভীষণ ভালো নয়। বাঙালি কি লাগে আমি জানি না, আমার তো সেই লাগে একেবারে।
আচ্ছা এই গরমের দিনে আমডাল কিন্তু জবাব,
এরপর কিছু হতেই পারে না, দেশি মুরগির ঝোল আমি খাবো না, আমি এই আমের ঝোলটাই নিচ্ছি।
ঠিক আছে, দেখা যাবে কি খাবেন না খাবেন।
আমডালটাই প্রিয়।
আমাদের রাজা ঝুলি রাজা বলেছে কাকু আমার রেখো, আমার জন্য আমাকে দিয়ে যাও, তাই আমি রাজার জন্য রেখে যাচ্ছি, আমি আমডালটা নিলাম।
না না না, তুমি তুমি সবটাই নাও, তুমি সবটাই
এই
তুমি নিয়ে নাও কাকু, তুমি পোটা নিয়ে নাও।
নাও, তোমার কাছ থেকে আমি ভাগে ভাগে খাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, একদম একদম
জোরদার তালিয়া কাকুর জন্য।
আমরা সবাই ভাগে ভাগে।
কাকু কিন্তু খুব সঠিক একটা উত্তর দিয়ে কিন্তু সে জিতে
একদম একদম।
ধন্যবাদ কাকু।
নিল। ধন্যবাদ কাকু। নেক্সট কার প্রশ্ন? কৌশিক। কৌশিক না রাজা? রাজার প্রশ্ন। রাজা এগিয়ে আসো। রাজা ভালো করে ডিসপ্লের দিকে তাকাও। রাজা ভালো করে ডিসপ্লের দিকে তাকাও। রাজা দেখতে পাচ্ছ এখানে কি অনেকগুলো কি গুড়। আমরা গুড় খেতে কিন্তু বাঙালিরা খেতে ভালোই বাসি।
শীতের দিনে ভাই, গরমের দিনে গুড় দিয়ে খাচ্ছিস?
শীতের দিনে, শীতের দিনে গুড়, তাই তো? একদম ভালো করে দেখো রাজা। প্রথমে আছে একটি প্রশ্ন চিহ্ন, তারপর আছে লয় একার, আবার প্রশ্ন চিহ্ন, তারপর প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, আবার প্রশ্ন চিহ্ন, তারপর নয় দয় একার, তারপর আবার প্রশ্ন চিহ্ন।
বাবা, ওরে বাবা রে, কি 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 আবার আরেকবার আরেকবার আস্তে আস্তে।
বলো কি হবে? আর একবার বলবো, ভালো করে আমি কেন বলবো, তুমি ডিসপ্লেতে দেখো।
দেখে দেখে না, দেখে না।
হ্যাঁ আস্তে আস্তে।
দেখো প্রথমে প্রশ্ন চিহ্ন, তারপর লয় একার, তারপর আবার প্রশ্ন চিহ্ন, তারপর প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, আবার প্রশ্ন চিহ্ন, তারপর নয় দয় একার প্রশ্ন চিহ্ন। বলো গুড় আছে, গুড়টা হলো ক্লু। বলো কি বসবে এই ফাঁকা ঘরগুলোতে, কি বসবে?
আমি কি বলার চান্স পাবো?
না, বলার চান্স পাবে না, যার সুযোগ তাকেই উত্তর দিতে দাও, এখানে হেল্প নেওয়া
বলছি সে বলবে।
কি ভুলে যাবে নলেন গুড় খেলে এরকম সামথিং কিছু কি হবে কি?
যাবে না। ভুলে যাবে নলেন গুড় খেলে। আচ্ছা তুমি পারবে? হয়নি, সঠিক উত্তর হয়নি, পিছনে চলে যাও। এবার আসো কার পালা? কৌশিক। কৌশিক ভালো করে উত্তর দাও। কৌশিক একই উত্তর তোমাকেও ধরছি, একই প্রশ্ন তোমার জন্য। কৌশিক ঝটপট উত্তর দে, কি হবে? গুড় দেখতে পাচ্ছিস তো,
তো পাটালি গুড়।
পাটালি গুড়। কিন্তু পাটালি গুড় ঠিকই, কিন্তু এখানে তো মিলছে না পাটালি গুড়। পিছনে চলে যাও, হয়নি কৌশিক, তোমার আর মাংস ভাত খাওয়া হলো না। কাকিমা, কাকিমা ভালো করে ডিসপ্লে দিকে দেখো, কি হবে বলো
হ্যাঁ বলো। হ্যাঁ এটা হবে,
দেখো ঠিক করে দেখো, ঠিক করে দেখতে বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নরগুলি সন্দেশ, সন্দেশ।
কাকিমা? নলেন গুড়ের, আরে জোরদার তালিয়া কাকিমার জন্য, নলেন গুড়ের সন্দেশ নিয়ে নাও কাকিমা, দেশি মুরগির ঝোল আর আমের ডাল, নলেন গুড়ের সন্দেশ। দারুণ উত্তর দিয়েছে কিন্তু কাকিমা। এবার এগিয়ে আসো, আবার কে?
মা,
মায়ের পালা, মায়ের পালা। ভালো করে দেখো, এখানে দেখতে পাচ্ছ কি বাগান রয়েছে, বাগান দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ বাগান।
একটা বাগান যেখানে একটু সূর্যের আলো দেখা যাচ্ছে,
হ্যাঁ
মানে একটা প্রকৃতি সুন্দর।
একটা প্রকৃতি, ন্যাচারাল একটা সিন।
হ্যাঁ
এবার দেখো প্রথমে প্রশ্ন চিহ্ন, প্রশ্ন চিহ্ন, তারপর অনেশ্বর, তারপর আবার প্রশ্ন চিহ্ন, আবার প্রশ্ন চিহ্ন, তারপর লাস্টে ক।
কি হবে বলো?
ফুলের বাগান
ফুলের বাগান নয় এটা, এটা ফুলের বাগান নয়, পিছনে চলে যাও।
হয়নি?
সুমি বলো, সুমি বলো,
দেখি তুমি পারে নাকি দেখি।
আমি
সুমি বলো, ভালো করে দেখে বলো।
একটা খাতা তো তুলে নিয়েছো।
জঙ্গল ভ্রমণ।
জঙ্গল ভ্রমণ একদমই হয়নি, পিছনে চলে যাও, ঠিকঠাক বলো।
জঙ্গল দেখলাম ওখানে
লাস্টে ক রয়েছে আর অনেশ্বর রয়েছে, জঙ্গল ভ্রমণ কি করে হয়?
মিললো না তো, তাই তো।
মিললো না। বলো রাজা, সঠিকভাবে উত্তর দাও।
ও কাকু, ও কাকু
কাকু, কাকু, কাকু এগিয়ে আসো।
বলো।
কি হচ্ছে?
কাকু ভালো করে দেখো কি হতে পারে বাগানটায়। এবার শূন্যস্থানগুলোতে কি বসবে? একটা বাগান দেখা যাচ্ছে, এটাই কিন্তু ক্লু। লাস্টে কিন্তু ক আছে, মাঝখানে অনেশ্বর আছে, কি বসবে বলো?
এটা
কলা বাগান।
কলা বাগান হয়নি কাকু, লাস্টে ক আছে বলে কলা বাগান তো ওখান কটা তো প্রথমে থাকতে হতো তাহলে।
পারবে কেউ?
পারছে না, চলে যাও কাকু,
আচ্ছা ঠিক আছে।
পারবো আমি, পারবো আমি পারবো আমি পারবো আমি পারবো পারবো পারবো
চলে যাও। তুমি পারবে? রাজা পারবে? আচ্ছা রাজা উত্তর দাও, বলো কি হবে? বল বল রাজা, বল বল উত্তরটা বল, কি বল?
পারবো আমি। যেটা আমি যাই না, Morning walk.
Morning walk, জোরদার তালিয়া রাজার জন্য, একদম জোরদার তালিয়া রাজার জন্য। রাজা এক প্লেট নিয়ে নাও রাজা। রাজা কিন্তু নিয়ে এখনো কিন্তু কে পায়নি, সবাই পেয়ে গেছে।
ঠিক করে
কেউ কি দুটো পেয়েছে? কেউ দুটো পায়নি। আরে রাজা কৌশিক, আরে রাজা ওরকম বাছা যাবে না, মাংস সবটা সমান আছে,
ঠিক হচ্ছে না কিন্তু
হ্যাঁ আমি বেঁচে নিয়েছি।
ওরকম বেছা বাছা যাবে না।
যাবে না,
চলে যাও কৌশিকের বেলা, কৌশিক এগিয়ে আসো।
লাস্ট এটা কার ভাগ্যে আছে?
লাস্ট কৌশিক, তোকে একটা অনেক সহজ ধরছি, হ্যাঁ
হ্যাঁ নিতেই হবে।
ওটা আমার ভাগ্যেই আছে।
দেখা যাক কে পায়, কাকুর ভাগ্যে না কৌশিকের ভাগ্যে, দেখা যাক।
না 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 কাকু,
কৌশিক ভালো করে ডিসপ্লেতে দেখো, একজন সন্ন্যাসী, সে কিন্তু একজন সন্ন্যাসী, সে কিন্তু গঙ্গার পাশে গিয়ে কিন্তু কি বলো বলো, গঙ্গাসাগর মেলা।
এ হয়ে গেছে, এ পারবো। এ গঙ্গাসাগর মেলা।
জোরদার তালিয়া কৌশিকের জন্য, দারুণ জোরদার তালিয়া। কৌশিক ভাবলাম আজকে খেতে পারবে না, ও কিন্তু শেষমেশ খেয়েই পারলো। আচ্ছা বলো, এই শিক্ষণীয় খেলাটি তোমাদের কেমন লেগেছে?
দারুণ।
দারুণ। তাহলে এরকম সুন্দর সুন্দর খেলা দেখতে হলে কোথায় যেতে হবে?
Sumis simple
Sumit simple life মানে কি?
নিত্য নতুন।
আজকের মতো বিদায় নিচ্ছি, চলো টাটা।
টাটা।